সো গাইস, আমরা প্র্যাঙ্কটা করেছিলাম, বাট পিসি ধরতে পেরে গিয়েছিল, বাট তাও আমরা সাকসেসফুল করতে পেরেছি। অ্যাটলিস্ট পিসি খেয়েছে, বাট ও ধরে নিয়েছিল যে আমরা কিছু এক কিছু না কিছু একটা ঘাপটি করছি। এই হচ্ছে একটা পাগলা। সো গাইস, আমরা এখন একটা পিসির সঙ্গে প্র্যাঙ্ক করতে যাচ্ছি, বাট পিসি ওটা ধরে ফেলবে না কি বুঝতে পারছি না, বাট তাও করবো, কারণ পিসি এখন করছে রান্নাঘরে, এখন লুচি করছে। বাট এখন আমি আর বোন এখানে রেডি হয়ে গেছি পিসির প্র্যাঙ্কটা করার জন্য। আর কি প্র্যাঙ্কটা করবো অবভিয়াসলি তোমরা দেখতেই পাবে ওটা। সো চলো আগে দেখি পিসি কিটা করছে, তারপর ওর সঙ্গে সময় বুঝে করতে হবে। আশা করে ধরে ফেলবে, কারণ ও যা
আরেকবার প্র্যাঙ্ক ওই দিদি,
হ্যাঁ, ও দিদি, ও দিদি।
উফ বাবা বাঁচি না। বেকার নিচ্ছিস কেন জানিস তো, ও বুঝে নেবে, গন্ধ শুনেই বুঝে নেবে।
ফট করে ও হা খাবার উঠিয়ে নেবে, নাইলে রুখিয়াতে নিয়ে যাবেন বুঝে শোন রে, আমি এটা বানাই দিই
আমি বানাই দিই,
তা দেখি দেবো, দেখি দেবো ক্যামেরা দেখিয়ে দেবো। তুই খালি গায়ে তো দেখা যাবে নি, তোর মা না আগে বকবে।
আগে দে একটু দে,
আমি বানাই দেবো, তুই ক্যামেরা ধর, তোর মা বকবে।
আমি একটা খেয়ে নিই। হাই হাই, আচ্ছা একটা ক্রিম নে, এইটা এই ক্রিমটা নে, এই এই ক্রিমটা, এই এই ক্রিমটা নে,
হুম, আমি ক্রিমটা খাবি।
এইটা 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 খাচ্ছি। গন্ধ শুনে বুঝে নিবি ও। একটু ওই দে রে, এই একটু ক্রিম দে, আমি দিয়েছি আগে।
ওটা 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 খেলে, ওটা ওটা খেলে, ওটা খেলে, ওটা।
আর দি না আর। আমি খাবো না।
একটু খা।
দিয়ে দিয়ে দিদি খেলে।
একটু খা, একটু।
আমি খাবো নি, মুখ টক হয়ে পালা।
আচ্ছা একটু একটু খা।
পাইলে মুখ টক হয়ে আমি ভালো আছি। ও বাজে বেশি
একটু খা।
জল লাগিয়ে দেবো পালে কেন বুঝতে পারবো।
আচ্ছা।
সে তো যাচ্ছে খাবো না, মুখ টক হয়ে
মা বেঁচে দিলে মামি কি মামি কি কি করবি?
উকুনি মুখ টক হয়ে
এ বাবা,
কি আবার সেই খেলা খেলা খেলা।
পেপার ভরতে দে, বাঁধবো দে, বাঁধবো দে।
আমার মুখ টক।
তোরাটা বেশি আমি আমি খেয়ে নিই তোরা। আমি আমি
তো খুলিয়া দিলি বলতি ওকে ইয়ে করবু ডগি।
সে তাছাড়া আবার রুটি ভাজতে না কি কে
ডাক্তারে
সে হাঁ করা ধরে যে কয়া দিল নাকি রুটি খাবে না লুচি খাবে না কি কে কোনো কইল নি তো।
হ্যাঁ দিছিল নি এনে ওই লুচি হয়ে গেল তারে।
হ্যাঁ, আমি মনে নি কঠিটা
ওই মনা মামাকে দিছা তো।
লুচি খাবো না লুচি খাবো খাওয়া কদু এ নি ও বেলতে বেলতে এটা শীতলে হবে।
ওই মনা মনা রে
দাদা তোরা লুচি হবে তো, বাবা তাহলে রুটি খাবে মনে হয় সম্ভবত।
এ ফটো এক কেটে
ছেড়ে মা বলবো তোমার মনা ছবিটা দে। আর বেলাটা খাই এটা খাও গো। সেটা সেটা দোকানে মানে কিছু একটা আইটেম আছে। ও ওই জন্য আমার মুখ টক হয়ে গেল, ওই জন্য আমি খাবো নি।
লঙ্কা মাখিয়েছিস দিয়ে সত্যি কথা মা কাল দিবি গো।
না লঙ্কা বোম তো এমনি দাঁড় করে করে একটা বানিয়েছে।
ও আচ্ছা,
ওটা খা, একটু খা না রে।
আমার মুখ টক হয়ে পান এত দাও।
হ্যাঁ পান দিবে।
मैं बोला तू बोला नहीं খা, পুরা খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ খা,
যা লাগলে কিন্তু বাটি দেবো তোমাকে।
ঝাল লাগবে নি, ঝাল লাগবে নি।
হ্যাঁ পুরা টাকা না, পুরা টাকা, পুরা টাকা, পুরা টাকা,
হ্যাঁ, চিনি ঢুকিছে, চিনি চিনি ঢুকিছে।
পুরা টাকা।
হ্যাঁ
কোলগেট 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 প্র্যাঙ্ক হো গয়া। আমি কোলগেট মিশিয়েছি প্র্যাঙ্ক।
হ্যাঁ,
আরে
আমি কই না ওনে যাও একটা করছি।
মিঠে ওটা দুটা। হ্যাঁ,
করে করে মা একটু খাও না,
হ্যাঁ, আমাকে
করে মা।
ও ঢং একটা করছে মনে হয়।